এত মোটা বট গাছ, আর এই বট গাছের ভিতর দিয়ে আম গাছ বেরোইলো।
সারা বিশ্বে কিন্তু এটাই নিয়ে আলোচনা।
এই যে এটা হলো ধোপাপাড়া, বুঝেছ?
ইন্ডিয়ায় তাকে দেখা গেছে।
এই রজকিনী, দাঁড়াও দাঁড়াও রজকিনী।
আর চণ্ডীদাস আশেপাশে কেউ না, চণ্ডীদাস হলো জমিদারের ছেলে, জমিদারের বাড়ি ছিল উপারে।
মধ্যযুগের বাংলা সাহিত্যের এক অনন্য অধ্যায় চণ্ডীদাস রজকিনীর প্রেমের ইতিহাস। ধারণা করা হয় মধ্যযুগে বৃহত্তর যশোর জেলার মাগুরা মহকুমার শালিখা থানার শতখালী গ্রামে কয়েকটি ধোপা পরিবার বাস করত। সেখানে জন্ম নেয় রজকিনী আর ওই গ্রামের প্রতাপশালী ব্রাহ্মণ রায় পরিবারের এক সন্তান চণ্ডীদাস। রজকিনী তার পিতার আঙিনা ঘেঁষা একটি বড় দোয়াবে স্নান, জল নেয়া ও কাপড় ধোয়ার কাজ করতেন। তাকে দেখে চণ্ডীদাস তার প্রেমে পড়ে যায়, কিন্তু রজকিনী ও তার পরিবারের কড়া শাসনের ভয়ে তা প্রকাশ করতে পারেনি। তাই তাকে এক নজর দেখার জন্য সে প্রতিদিন মাছ ধরার অছিলায় দোয়াবের বিপরীত ঘাটে বড়শি ফেলে বসে থাকতেন। কিন্তু রজকিনী তার দিকে কখনো নজর দিতেন না। তবু হতাশ হয়নি সে। এভাবে দিনের পর দিন চলে যায়। ১২ বছর পর এক শুভক্ষণে রজকিনীর হৃদয় ছুঁয়ে যায় চণ্ডীদাসের অনুভূতি। রজকিনী তার পানে চেয়ে জিজ্ঞাসা করেন, মাছ কি কিছু পেলেন? তখন চণ্ডীদাস বলেন, ১২ বছর পর একটি টিপ দিয়েছে, হয়তো ধরতে পারে। এ কাহিনী একসময় ছড়িয়ে পড়ে সারা লোকালয়ে। তাদের এ অমর প্রেম কাহিনীর সূত্র খুঁজতে আজ যাচ্ছি ধোপাখালী গ্রামে।
মানে ওইখানে কিছুই নাই এখন আর?
না, কিছুই নেই, খালি জল আছে আর সে জায়গাটা আছে।
ও
না, এলো দোয়া না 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 না।
ও দোয়াব। জি জি
উনি বসে থাকতো ওই পাশে, ওই পারে।
ওই পাশে আগের যে পুরোনো সৌন্দর্য না, ও দুয়ার এখন কিছুই নেই।
জি। আপনি কি টিচার?
না, এমনি।
গৃহিণী?
হ্যাঁ,
একটু বলেন আসলে এই জায়গাটা কেমন ছিল আগে?
ওই কারণ আগে চারিপাশ ঘুরোনো এরকম মোটা মোটা হিজল গাছ কয়, তাই ছিল।
জি জি।
সে গাছের একটা সৌন্দর্য ছিল। আর ওই পাশে ছিল বট গাছ, এত মোটা বট গাছ, আর এই বট গাছের ভিতর দিয়ে আম গাছ বেরোইলো।
হুম হুম। তাই?
সে খুব একটা দেখতে খুব সৌন্দর্য ছিল।
কবে বেরোইছিল এটা? মানে এটা কি আপনি শুনেছেন, দেখেছেন?
এখন এই না না, এই গাছ হইলো ধরেন আমার বিয়ের অল্প কিছুদিন আগে এই গাছ কাটিছে। এই গাছ ছিল আমার বাপ কাকাগেরই, ওই ভিটে ছিল, ভিটের কান্দায় ওই গাছটা ছিল।
ও জি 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 জি।
গাছটা ঝুলে একদম দুয়ার ভিতরে পড়িল, পড়লে এত সুন্দর দেখা যাইতো।
আচ্ছা।
কিন্তু আসলে পুরোনো সৌন্দর্য, যেটা সৌন্দর্য ছিল দুয়ার, ওই হিজল গাছে উঠে উঠে সব মানুষ মাছ মারতো।
হুম হুম। তাহলে এই যে চণ্ডীদাসের বাড়ি যেটা বলা হয়, মানে তাহলে তো এপার হওয়ার কথা।
শোনেন, চণ্ডীদাসের না, এই যে এলো, এটা হলো ধোপাপাড়া, বুঝেছেন?
তাহলে? জি।
এই ধোপার মেয়ে এই ঘাটে এলো কাপড় কাচত।
ও মানে এই পার হচ্ছে ধোপার, মানে রজকিনীর বাড়ি হচ্ছে এইদিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এইটা হলো ঠাকুরপাড়া, এর ওই পাশে হলো ধোপাখালি পাড়া, ওইটা ছিল ধোপাপাড়া।
জি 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 জি, ধোপাপাড়া
এ মানুষের মন উক্তি তো এক এক কথা কলেই তো হবে না। আর চণ্ডীদাস আশেপাশে কেউ না, চণ্ডীদাস হলো জমিদারের ছেলে, জমিদারের বাড়ি ছিল উফারে, বেশ খানিক একটু দূরে।
ওপারে। ওইটা কি গ্রাম?
একই শতখালি, শতখালি গ্রাম অনেক বড়।
শতখালী। জি জি জি
আমরা এই গ্রামের এ মাথা মাথা চিনি নে, এত বড় গ্রাম।
জি জি জি। হ্যাঁ, আপনাদের ঘর কি এইটা? তার মানে রজকিনীর <chuckles> বাড়িতে।
আমরা দেখি ধরেন যে আমরা কতদিনকার মানুষ, আমার ঠাকুমা গল্প করতো কিন্তু সব কথা তারা কিন্তু জানতো কম বেশি, কিন্তু সেই সময় বিষয়টা আমরা কেউ কোনোদিন গুরুত্ব করে শুনিনি, ছোট মানুষ ছিলাম, গুরুত্ব করে শুনিনি।
জি।
কিন্তু এখনো বুঝি যে তার কাছ থেকে গুরুত্ব করে বিষয়টা সব কিছু জানতাম না, তাহলে মানুষেরও সুন্দর করে করতে পারতাম।
কেন শোনেন না গুরুত্ব দিয়ে তখন?
অত বুঝিনি যে একদিন আবার এই যে, কিন্তু গল্প করতো ঠাকুর।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ঘাটটা কি এখনো চিহ্ন আছে কোনো?
এই যে ঘাট, অরিজিনাল ঘাট হলো এই যে এই, কিন্তু জল তো অনেক উপরে চলে আসে, জল তো উপরে আসে না।
মানে ওই ঘাটটা কি আপনার বাঁধানো ঘাট?
না, এমনি অরিজিনালি আমাদের এই এলাকার লোকে আমরা এই ঘাটে একটা শান কিংবা একটা কিছু পাতা আছে এমনি কাজ করে, হ্যাঁ কাজ করতো,
তাহলে মানে ধোপাখালীর মানুষ এখান থেকে পানি নেয়? আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে ঘাটের কোনো চিহ্ন নাই মানে?
কোনো চিহ্ন নেই।
তাই।
হ্যাঁ, কয়বার শুনেছি এই করবে করবে, এই দেখেন আমাদের রাস্তার কি অবস্থা।
এখন কি গভর্নমেন্ট কি এটা কি নিয়ে এর আগে কি কোনো তদন্ত হয়েছে যে আসলে এখান থেকে রাস্তাটাও তো ভালো না।
তো যে বহুত কিছু হয়েছে, টিওনও আইছে, হ্যাঁ না টিওনও আইছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কেন জানি নে এই বিষয়টা নিয়ে
হুম হুম হুম। এখানে মাঝে মধ্যে আসে তারা গভর্নমেন্ট থেকে?
কত লোক আসে জানেন না, আইনির এহেন লোক নেই যে আসে না।
তাই তাই। তো এখানে ধোপাখালী গ্রামটা কত বড়?
ধুপাখালি পাড়া, হ্যাঁ, আর গ্রাম হলো শতখালি, শতখালি গ্রাম অনেক বড়।
পাড়া পাড়া অনেক বড়। শতখালী তো একটা ইউনিয়ন।
হ্যাঁ, আর এই ইউনিয়ন অনেক দূর পর্যন্ত, বললাম না আমরা চিনি নে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে এই এত বড় গ্রাম বলে পাড়া ভাগ করা আছে, ধুপাখালি পাড়া, এদিকে আছে সর্দার পাড়া, এরকম সিংহেশ্বর পাড়া, এটা হলো ঠাকুর পাড়া, ওটা হলো ইন্দ্রা পাড়া, এরকম পাড়া ভাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, জি, হুম হুম হুম, জি জি জি। এইখানে ধোপাড়া, সেই ধোপাড়া এখনো বসবাস করে,
না, এখন কোনো ধোপা নেই, সবাই এখন মুসলমানরা বসবাস, ধোপাকের কোনো অস্তিত্বই নেই।
মুসলমানও বসবাস করে। আপনাদের এখানে হিন্দু পরিবার আছে কতগুলো এদিকে?
আমরা শোনেন, এই শতখালি গ্রামে ব্রাহ্মণ বলতে আমরা এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর আছে, আর উফার আছে এক ঘর, এল ব্রাহ্মণ।
জি, আমি যতদূর জানি,
আর হিন্দু অনেক আছে।
আমি বলতেছি যে চণ্ডীদাস, তিনি আমি যতদূর জানি যে ব্রাহ্মণ ছিলেন, তাই না?
হুম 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 হুম
আচ্ছা, আপনার অনুমান বা আপনি যেটা শুনেছেন আপনার মুরব্বীদের কাছ থেকে, সেটা হচ্ছে ওনার বাড়িটা কোন জায়গায় হওয়ার কথা বা কোথায়?
উফারে উপারে জমিদার বাড়ির এখনো ইট পাথর আছে।
জমিদার বাড়িটারে আছে? ওপারে আছে?
হ্যাঁ, আমরা চিনি সে বাড়ি। ইট পাথর সেসব তলায় গেছে, তারপরে মন্দির ছিল সে সবই তলায় গেছে।
ও, তলায় গেছে।
হ্যাঁ, তলায় গেছে, কিন্তু আমরা এখন আমরা চিনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
উপারে বেশ, এখান থেকে বেশ খানিক সেই জমিদার বাড়ির অস্তিত্ব এখনো আছে।
জি। আপা, আরেকটা বিষয় জানার ছিল যে এইখানে যদি ঘাট থাকে তাহলে হচ্ছে চণ্ডীদাস ওই পারে বসা ছিল নাকি ওইদিকে বসেছিল?
হুম হুম না, একটা বেকানো আম গাছ না, ও যে ঝুলে রয়েছে ওই জায়গায় ছিল সেই বট গাছটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানে বটগাছ ছিল সে এইখানে।
হুম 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 ওই জায়গায় সেই বট গাছটা ছিল, ওই বট গাছতলায় সে বসে থাকতো।
জি, কাপড় কাচতো, সে এসে বসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকতো।
ওয়াও, দারুণ একটা উপাখ্যান।
সেই বট গাছটা মারার পরে আম গাছটা লাগাইছে। তা আম গাছটা ঝুলে সেই বট গাছটা মাইরে ফেলেছে আমাদের বাপ কাকারায়।
বটগাছটা মারা গেছে কেন?
জানি না, আমরা তখন ছোটো ছোটো তো বেঁচে ফেললো।
কোনো ভয়ের কোনো কারণ ছিল?
না না, কিচ্ছু না, আমরা কিছু না, আমরা ডালে উঠে কত ঝুঁক খেলেছি ছোটো ছোটো থাকতে।
প্রেতাত্মা বসবাস করতো? তাই?
আবার আমার বাসা, শুনেন, আমার বাসা আপাতত এইটি।
আপনার বাসা কোথায়?
আমার বিয়ে হয়েছিল হলো ওই শালিখায়। তা আমার মা বাবা একটা ভাই, তারা আর কি ইন্ডিয়ায় চলে গেল।
শালিখায়।
চলে গেলে ওখানে বিভিন্ন কারণে এখানে আলাদা জমি কিনে নিয়ে আমরা বাড়ি করেছি।
জি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে হইলো রয়েছে আমার স্বাস্থ্য ভাইরা, কিন্তু আমার বাপ ভাই এখানে কেউ নেই।
এখানে তো নিত্য নতুন মানুষ আসে, যেহেতু আপনাদের বাড়ির সামনে ঘাটটা এই জায়গাটাতে।
লোকের অভাব নেই।
জি
যখন সময় থাকে তখন কথা কয়ে উত্তর দিই, যখন সময় থাকে না পারি না, সে সময় কোনো উত্তরই দিই না।
জি। এখন তো আমার কপালটা ভালো যে আমি সময় আপনার ছিল।
হয়তো এমন সময় আসলো তখন আমি একা মানুষ, আমার সংসারে কত কাজ, তখন তাকে সাথে কথা বলারই সুযোগ পেলাম না।
জি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই আর কি, যখন সুযোগ পাই তখনও বলি, লোকের অভাব নেই।
জি, ঠিক আছে। জি। বন্ধুরা, এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে রজকিনীর ঘাট বলে পরিচিত জায়গা। তো এখানে আমি এখানকার স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে জানতে পেরেছি এই যে দোয়াব যেটা, এটা হচ্ছে শুকিয়ে যায়। আর হচ্ছে এখানে হচ্ছে ঘাট, এবং এখানে এই যে ধোপাখালী পাড়ার মানুষজন এখান থেকেই কিন্তু জল নিত। তো আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। আর যতদূর শুনেছি যে এখান থেকে ওই পারে যে আম গাছটা দেখা যাচ্ছে, আমি যদি জুম করে দেখাই, এই আম গাছের ওইখানে একটা বটগাছ ছিল। সেই বটগাছেই কিন্তু চণ্ডীদাস এসে বসে থাকতেন। এপারে হচ্ছে রজকিনী কখন পানি নিতে আসবে, কখন কাপড় কাচতে আসবে, সেজন্য। এবং তিনি ওখান থেকেই রজকিনীকে দেখতেন। ডোঙ্গা নৌকা, এটা হচ্ছে তাল গাছের খোল দিয়ে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, তাল গাছের তা।
তাল গাছের না?
হ্যাঁ, তাল গাছে খাল এই দিক চলে গেছে একটা, এই দিক এইটা সীমা খালি চলে গেছে।
এটা গেছে সীমাখালী, এইদিকে গেছে কোথায়?
হ্যাঁ, সীমা খালি। আর এইটা গেছে আড়পাড়ায়, আড়পাড়ায় এই দিক চৈত্র বাড়ির এই দিক চলে গেছে।
এদিকে গেছে আরপাড়া। আর এইটা গেছে কোথায়? চৈত্রাবাড়ি।
হ্যাঁ, চৈত্র বাড়ি।
কিংবদন্তি আছে রজকিনী চণ্ডীদাসের যে গ্রাম, এবং এই যে গ্রামটি দেখতে পাচ্ছি ধোপাপাড়া।
এই শতখালি গ্রাম, দুপাখালি পাড়া এই যে।
জি, ধোপাখালী পাড়া এটি। এবং এই পাড়াই হচ্ছে যেটা ইতিহাস বলে যে রজকিনীর বাড়ি ছিল এই গ্রামে।
গ্রামটি একটু ঘুরে দেখি আমরা। এই রজকিনী, দাঁড়াও দাঁড়াও রজকিনী।
আইনের লোক বহুত আইছে, এই হবে হবে শুনি। এবার শুনলাম যে এই পাশে ওই পাশে একটা রাস্তা হচ্ছিল, তো ওই কাজ শেষ হয়ে গেলে সেই রাস্তা করবে। এর ভিতরে দেশের এই অবস্থা শুরু হয়ে গেল, কাজ বন্ধ হয়ে গেল।
জি,
এখন হয়তো কি না হয়তো জানি না।
আচ্ছা, এটা তো একটা মানে সত্যিকারের একটা ঘটনা, যেটা মানে এটা কোনো গল্প না, বানানো গল্প না, যেহেতু আপনারা শুনেছেন আপনাদের।
হ্যাঁ, না না, আমাদের এই রাস্তার জন্য জানেন না আমরা তো কত কষ্টে কত কষ্টে আমরা চলাচল করি,
আমাদের এই রাস্তাটাই জন্য তো আমরা পাই না। আমরা কি কাদার মধ্যে
হুম হুম,
কাদা পার করি, কোলে করে কাদা পার করে নিয়ে ওই দিক দিয়ে দিয়ে আইছি।
জি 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 জি,
বাচ্চারা এখন বড় হয়ে গেছে, তাদেরও বাচ্চা কাচ্চা হওয়ার কায়দা হয়ে গেল, আজ রাস্তাটা হইল না, হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইল না।
ইন্টার বাংলাদেশে মনে হয় এরকম রাস্তা কোনো জায়গায় নেই,
রজকিনী চণ্ডীদাসের গ্রামে রাস্তাটা তো হওয়া উচিত।
উচিত না?
জি,
হ্যাঁ, এইটা হলো আমাদের। আমরা সরকারের কাছে বলিলাম, মানে করিলাম যে আমরা তো তাদের কাছে কিছুই চাচ্ছি না, আমাকে রাস্তাটা চলাচলের কথা কোনোদিন এই যে চেয়ারম্যান, মেম্বার, এমপি কত সব হয়েছে, রাস্তাটা আমাকে করে দিল না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি, ঠিক আছে।
এইটা আমাকে সারা জীবনের দুঃখ থেকে গেছে।
এই দোয়াবটা কত বড় এদিকে আপা?
অনেক বড়, এ অনেক সম্পত্তির পরে। এখন তো প্রচুর জল, এখন আপনারা ঘুরে কিছুই দেখতে পারবেন না যে জল কমের সময় না শুকোয় না, এর ভিতরে শুকোয় না, পাশ দিয়ে রাস্তা পড়ে যায়।
মানে এটা কি শুকায় যায় না? পাড় দিয়ে শুকায়।
হ্যাঁ, রাস্তা পড়ে যায়, এর খাল ধরেন এই চলে গেল ওই দিক।
আমি কয়েকটা ভিডিওতে দেখছি যে এখানে মানে ইয়ার মতো, চরের মতো হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গাছ হয়, হ্যাঁ অনেক গাছ হয়, অমিন দিয়ে লোক যাওয়া যায়, মাঝখানে জল থাকে আর পোল দিয়ে এলে যাওয়া যায়, মানে দেখতে খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এইটাই সেই জায়গা। ও জি, যাওয়া যায়, সুন্দর দেখা যায়।
বিকেল হলে অনেক লোক এসে বসে, বাতাস আসে।
হ্যাঁ, মানে কত দূর এদিকে, কত দূর হইতে পারে?
অনেক দূর ওই আড়পাড়া নদীর সাথে মিশে গেছে।
ও মানে আরপাড়া নদী থেকে এটা পানি আসে তাহলে?
হ্যাঁ, না এর থেকে পানি বেরোয় যায়।
মানে এটা বৃষ্টির পানি জমা হয় এখানে।
হ্যাঁ, ওই ওই হ্যাঁ ওই দিক আছে, ওই মাঠের যত জল না, ওই খাল দিয়ে এসে দোয়াই পড়ে, আর এই খাল দিয়ে বেরোয় আড়পাড়ায় চলে যায়।
আর আরপাড়া নদীর সাথে যেহেতু কানেক্টেড। হুম হুম,
আমরা শুনছি যে এই জায়গায় অনেক আগের পুরাতন, আমরা যে বই পুস্তকে পড়েছি, মুরব্বীরাও বলে যে এই জায়গায় চণ্ডীদাস থাকতো উপার বটগাছের তলায় বসে বাই থিত, আর এই রজকনী কাপড় পরিষ্কার করতে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে অনেক দিন পরে যে রজকনী বলে যে চণ্ডীদাস বসে কি মাছকে ধরছে, তো বলে কি যে না, টিপ মারছে, মানে টিপ যারে বলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খোটা দিছে কেবল আর কি।
হ্যাঁ খোঁটা দিছে।
হ্যাঁ,
এই পর্যায়ে থাকতে থাকতে তারপরে কিছুদিন পরেই তারা আরো আড়াই যায় রজকনী
হুম হুম হুম, মানে তাদের মধ্যে প্রেম হয়
প্রেম হয়, ওইটুকের পরেই হলো বিস্তারিত থাকে,
এবং তাদের হচ্ছে এলাকার মানুষ মেনে নেয় না, এজন্য তারা পালিয়ে যায়, এই তো?
মেনে নেয় না, পালিয়ে যায়।
আচ্ছা,
পরে শোনা যায় অনেক বছর পরে, মানে অনেক বছর পরে মুরব্বীরা বলে যে ইন্ডিয়ায় তাকে দেখা গেছে, বৃন্দাবনে।
বৃন্দাবনে। আচ্ছা,
অনেকদিন পরে এই জায়গায় বরাদ্দ মরাদ্দ অনেক আসে,
জি।
কিন্তু এই জায়গায় কোনো উন্নয়ন নেই,
কারণ কি? রাস্তার তো খুব খারাপ অবস্থা।
রাস্তা খারাপ। তারপরে এলাকার জনগণরাও এইটাই প্রত্যাশা করে, সারা বিশ্বে কিন্তু এটাই নিয়ে আলোচনা। অনেক জায়গার লোকজন আসে, কিন্তু আসলে এটা দেখার মতো কোনো কিছু পায় না তারা।
হুম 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 নেই। জি, এই তো দেখার মতো কি থাকবে আর, এটা তো যেটা আছে এটাই তো দেখার মতো।
এই পর্যন্তই আমরা
আমি তো তো এইটা তো আমি 2 ঘন্টা বসে থাকতে পারি এখানে। আমি এই যে জায়গাটার কথা যে শুনলাম, তুরন কি বলিস?
হ্যাঁ, এটা আসলে
মানে দেখার মতো নাই বললে কি হবে?
আমার কাছে এটা অনেকটা চার্মিং লাগতেছে এটা একদম।
রোমাঞ্চকর মনে হয় না? এটা ফিল করার একটা জায়গা, মানে দেখো ভিউটা কি এই জায়গা থেকে।
হ্যাঁ, ভিউটা সুন্দর। আর হচ্ছে যে এই যে একটা ন্যাচারাল,
হ্যাঁ, এবং এই জায়গাটাতে মানুষ বলে যে কিছু নাই, আমি তো দেখি সবই আছে। মানে কি লাগবে?
সবই আছে, কিন্তু
মানে কিছু নাই বলতে কি লাগবে? রাস্তা, ধরলাম রাস্তাটা নাই, কিন্তু যে জায়গাটাকে,
যেমন রাস্তা লাগবে, কিছু সৌন্দর্যের একটা সরকারের যে একটা বরাদ্দ থাকবে, সেই বরাদ্দে অনেক কিছু অনেক লোকজন এসে আনন্দময় মুহূর্ত কাটাবে।
জি জি, আমার তো এই জায়গায় আনন্দ লাগে বেশি।
এমনিই হলো আনন্দ, সৌন্দর্য আছে,
আমি তো কাদা পাড়াই আসতে আমার বেশি ভালো লাগে
মানে ভাই বলতে যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে একটা টুরিস্ট একটা স্পট
স্পট।
একটা স্পট থাকবে।
করলে পারে ভালো হয়।
তাহলে এই যে আসল যে রূপটা, এটা আর থাকবে না। এই দিক থেকে রাস্তা হবে, এই যে কাদামাটি মারানো, আমি যেটা রজকিনী চণ্ডীদাসের সময় তো এর থেকেও হয়তো খারাপ অবস্থা ছিল, তা আমরা সেটা ফিল করতে পারতেছি কিছুটা হইলেও, ঠিক আছে।
আরো খারাপ খারাপ অবস্থা
কিন্তু যদি রাস্তাটা হয় মানে, বা এখানে যদি কোনো স্থাপনা হয়, তাহলে কিন্তু এই আসল যে রূপটা, এই যে গল্প যেটাকে ঘিরে যখন গল্পটা তৈরি হয়েছে তখন তো এখানে অনেক কিছু ছিল না।
অনেক ছিল।
এই পথ ধরেই হয়তো রজকিনী বহুবার হেঁটেছেন এই নদীর পাড়ে, খালের পাড়ে জল আনতে যাওয়ার জন্য।